এভাবেও ম্যাচ হারা যায়? অবিশ্বাস্য, অকল্পনীয়, অভাবনীয়। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ 205 রান সংগ্রহ করে 206 রানের টার্গেট জুড়ে দেয় আরব আমিরাতের সামনে। আরব আমিরাতও 206 রানের টার্গেট নিয়ে রীতিমতো তাল মিলিয়েই ব্যাটিং করছিলেন বাংলাদেশের সামনে। শেষ ওভারে জিততে হলে আরব আমিরাতের সামনে যখন 11 রানের প্রয়োজন, এ সময় বোলিংয়ে আসেন তানজিম হাসান সাকিব। আর বরাবরের মতো এই ওভারেও তিনি রীতিমতো বাজে বোলিং করেন। শেষ দুই বলে যখন আরব আমিরাতের সামনে ম্যাচ জিততে হলে 3 রানের প্রয়োজন, এ সময় তানজিম হাসান সাকিব দিয়ে বসেন একটি নো বল, আর যেখানে ম্যাচটি হেরে যায় বাংলাদেশ। তানজিম হাসান সাকিব বল হাতে হাফ সেঞ্চুরি করেছেন, অন্যদিকে আরেক বোলার নাহিদ রানাও কম যায়নি, তিনিও বল হাতে হাফ সেঞ্চুরি পূরণ করেছেন। এই বোলারের বাজে বোলিংয়ের কারণেই ম্যাচটা হারতে হয়েছে বাংলাদেশ দলকে। ম্যাচ শেষে তাদের অধিনায়ক বলেন, বাংলাদেশ অনেক ভালো দল, আমরা যে তাদেরকে এত সহজে হারাতে পারবো সেটা ভাবিনি। আমরা পরের ম্যাচটা জিতে বাংলাদেশকে সিরিজও হারাতে চাই। প্রিয় দর্শক, ম্যাচ হারের কারণ হিসেবে আপনি কাকে দায়ী করবেন? কমেন্টে জানান আপনার মূল্যবান মন্তব্যটি।